Hi there, welcome back to English at DUMISSION. আজ কথা বলবো ক্লাসিফিকেশন অফ অ্যাডজেক্টিভ নিয়ে। তাহলে চলো কি আছে দেখে আসি। টাইপস অফ অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভকে প্রথমত চার ভাগে ভাগ করা যায়। অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি, গুণবাচক বিশেষণ, অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি, পরিমাণবাচক বিশেষণ, অ্যাডজেক্টিভ অফ নাম্বার বা নিউমেরাল অ্যাডজেক্টিভ অর্থাৎ সংখ্যাবাচক বিশেষণ, আরেকটা হচ্ছে কি প্রনোমিনাল অ্যাডজেক্টিভ বা অ্যাডজেক্টিভ অফ প্রোনাউন্স অর্থাৎ সর্বনামবাচক বিশেষণ। তাহলে আমরা একটু ডিটেলস যদি যাই, ক্লাসিফিকেশন অনেক বইতে অনেকভাবে করা আছে, এটা নিয়ে খুব বেশি ওয়ারিড হওয়ার কিছু নেই। আমরা এটার ব্যবহারটা দেখব এবং কোনটাকে কি ধরনের অ্যাডজেক্টিভ বলে সেটা চিনব। Classification is not our big concern. Okay, first adjective of quality বলা আছে গুণবাচক বিশেষণ, অর্থাৎ যে সমস্ত ওয়ার্ড কোনো নাউন বা প্রোনাউনের গুণ প্রকাশ করে, কিরকম তা প্রকাশ করে, তাকে অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি বলে বা কোয়ালিটেটিভ অ্যাডজেক্টিভ বলে। ডেফিনেশনে বলা আছে an adjective that describes the quality, nature or characteristic of a noun or pronoun is called adjective of quality or qualitative adjective. অর্থাৎ it tells what kind of person, place or thing it is. অর্থাৎ কোন ধরনের ব্যক্তি, কিরকম ব্যক্তি, কেমন জায়গা, কেমন জিনিস সেটা প্রকাশ করে। অর্থাৎ যে নাউনের পূর্বে বা যে নাউনের পরে আমরা এই কোয়ালিটি, অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি ব্যবহার করব, সেটা কেমন অর্থ, কেমন সেটা প্রকাশ করবে। নাউন বা প্রোনাউনটি কেমন সেটা প্রকাশ করবে। বাংলায় বলা যায় এভাবে, যে বিশেষণ নাউন বা প্রোনাউনের গুণ, বৈশিষ্ট্য বা চরিত্র প্রকাশ করে তাকে ইংরেজিতে বলা হয় adjective of quality or qualitative adjective, আর বাংলায় বলে গুণবাচক বিশেষণ, অর্থাৎ ওই নাউন বা প্রোনাউনের গুণকে প্রকাশ করে, কেমন তা প্রকাশ করে। যদি আমরা বলি এখানে এক্সাম্পল দেখো, বিউটিফুল ফ্লাওয়ার, কেমন ফ্লাওয়ার? উত্তর দিচ্ছে কিন্তু বিউটিফুল ফ্লাওয়ার, তার মানে এই ফ্লাওয়ারের কোয়ালিটি কেমন সেটা প্রকাশ করছে, তাহলে adjective of quality. Again brave soldier, কেমন সোলজার? ব্রেভ সোলজার, তাহলে এইটা কি? এটাও কিন্তু adjective, adjective of quality. Sweet child, চাইল্ডটি কেমন? সুইট, মিষ্টি শিশু, তাহলে এই সুইট চাইল্ড কিরকম সেটা প্রকাশ করেছে, ব্রেভ সোলজার কিরকম সেটা প্রকাশ করেছে, বিউটিফুল ফ্লাওয়ারটি কিরকম সেরকম প্রকাশ করেছে, কেমন তা প্রকাশ করে। তাহলে এরা সবাই অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি। এখানে একটা জিনিস মনে রাখবে, আমরা যদি নাউনকে একটা প্রশ্ন করি এভাবে what kind, এটা কিন্তু বলবে এরকম it is this, বা আনসারটা যদি এরকম হয়, if it answers this it is a quality adjective. অর্থাৎ কিরকম, কোন ধরনের, এটা দিয়ে প্রশ্ন করব নাউনকে, যদি উত্তর দেয় দিস বা এরকম ওরকম, তাহলে সেটা কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি, অর্থাৎ গুণবাচক বিশেষণ। ঠিক আছে, এবার একটু অন্যরকম উদাহরণে যাই, সেটা হচ্ছে she has a beautiful garden, তার একটা সুন্দর বাগান আছে। He is an intelligent student. The brave soldier saved many lives. The cake tastes the cake tastes delicious. তাহলে আমরা এখানে খেয়াল করি গার্ডেন কিরকম, বিউটিফুল, স্টুডেন্ট কিরকম, ইন্টেলিজেন্ট, লাইফ সরি সোলজার কিরকম, ব্রেভ, কেকটা টেস্ট কিরকম, delicious, delicious. He is an honest man, কিরকম মানুষ, অনেস্ট মানুষ। তাহলে দেখো এই নাউনগুলো কিরকম বা কেমন সেটা কিন্তু প্রকাশ করছে। তাহলে beautiful, intelligent, brave, cake sorry delicious, honest, এগুলো সব এই man noun, the cake noun, soldier noun, student noun, garden noun, এরা কিরকম তা প্রকাশ করেছে। অবশ্যই তারা adjective of quality. Next, adjective of quantity. Quality মানে গুণ আর কোয়ান্টিটি মানে পরিমাণ। অর্থাৎ যে সকল যে সকল অ্যাডজেক্টিভ বা যে সকল ওয়ার্ড নাউনের সংখ্যা বা নাউন সরি নাউনের পরিমাণ প্রকাশ করবে তাদেরকে আমরা অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি বলবো। ডেফিনেশন এভাবে বলা যায়, an adjective of quantity tells how much of a thing is meant. It is used with uncountable nouns and does not tell the exact number. সংখ্যাটা কিন্তু বলে না কতটুকু বা কি পরিমাণ, সেই সংখ্যাটা এক্স্যাক্টলি বলে না, এবং কিরক এবং এটার পরিমাণটা শুধু বলে অনির্দিষ্ট করে। তাহলে আমরা ডেফিনেশনে কি বলতে পারছি, an adjective of quantity tells us how much of a thing is meant. একটা জিনিস বা একটা ব্যক্তি, বস্তু বা কোনো কিছু তার কি পরিমাণ সেটা প্রকাশ করে। It is used with uncountable nouns, এটা কিন্তু বসে আনকাউন্টেবল নাউনের আগে, অর্থাৎ যেটা গণনা করা যায় না সেই সমস্ত নাউনের পূর্বে বসে। আবার does not tell the exact number, সঠিক নাম্বারটাও কিন্তু বলে না অ্যাডজেক্টিভ, তার মানে শুধু পরিমাণ প্রকাশ করে। তাহলে অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি মানে কি, পরিমাণবাচক বিশেষণ। যে অ্যাডজেক্টিভ কোনো বস্তুর পরিমাণ কতটা তা বোঝায় কিন্তু নির্দিষ্ট সংখ্যা বোঝায় না, তাকে অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি বলে। এটি সাধারণত আনকাউন্টেবল নাউনের পূর্বে বসে। ভেরি সিম্পল। এক্সাম্পলে যদি বলি, much, little, a little, less, some, any, enough, sufficient, insufficient, plenty of, a lot of, no, এইগুলো যখন কোনো আনকাউন্টেবল নাউনের পূর্বে বসবে, আনকাউন্টেবল নাউনের পূর্বে বসবে বা পরে বসবে, তখন এরা সব কি হয়ে যাবে, এরা সব অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি হয়ে যাবে বা কোয়ান্টিটেটিভ অ্যাডজেক্টিভ।
পরিমাণবাচক বিশেষণ। ফর এক্সাম্পল আরো কিছু দেখি। I have little time today, অর্থাৎ আজ আমার খুব কম সময় আছে। কিরকম টাইম? এই লিটল পরিমাণ বলে দিচ্ছে, কিন্তু এক্স্যাক্ট কতটুকু পরিমাণ তা বলছে না। লিটল টাইম অর্থাৎ অল্প সময়। আবার she drank enough water after the work. There is some milk in the fridge. He has no patience. খেয়াল করো এখানে টাইম কে মডিফাই করেছে লিটল, ওয়াটারকে মডিফাই করেছে ইনাফ, মিল্ককে মডিফাই করেছে সাম, পেশেন্সকে মডিফাই করেছে নো। তাহলে এই নো, এই সাম, এই ইনাফ, এই লিটল সবগুলোই পরিমাণ প্রকাশ করেছে এই সমস্ত নাউনগুলোর। সবাই অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি বা কোয়ান্টিটেটিভ অ্যাডজেক্টিভ। I think সবাই বুঝতে পেরেছো। Thank you very much.